মাছগুলো খুব সুন্দর মাছ।
সেই ওল খেও না ধরবে গলার প্রবাদটাকে পুরোপুরি মিথ্যা করে দিয়েছে। এত সুন্দর ওলটা রান্না হয়েছে। আর ওলটাও
আজকে সকাল সকালে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব ওলের তরকারি। আর এই ওলের তরকারি অনেকে অনেক রকমভাবে রান্না করে। আজকে আমি ওলের তরকারি রান্না করব বাটা মাছ দিয়ে, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মাছগুলো আমি কেটে নিচ্ছি। সকাল সকাল করে বাজার থেকে ছেলে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ আর ওল নিয়ে এসেছে। ওলটা তোমাদের পরে দেখাবো আমি। মাছগুলো খুব সুন্দর মাছ, একদম টাটকা মাছ। আর এই মাছ দিয়ে ওলের তরকারি খেতে অসাধারণ স্বাদ হবে। একটা একটা করে আমি মাছগুলো কেটে নিচ্ছি। বাটা মাছ দিয়ে ওলের তরকারি রান্না করব। প্রথমে মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ওল নিয়ে নিয়েছি, ওলটা আমি কেটে নেব। ওলের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ওলটা খুব সুন্দর, একদম গলে যাবে, দেখতেই খুব সুন্দর লাগছে। দেখা যাক রান্নাটা করি। যেহেতু আমরা বাড়িতে মানুষ খুব কম আছি, তাই অল্প একটু ওল নিয়েছি, এতেই আমাদের আরও অনেকটা বেশি হয়ে যাবে। ওলের তরকারিতে অল্পতে অনেকটা হয়। আর এর মধ্যে আমি একটা আলু ব্যবহার করব, তাতে স্বাদটা একটু বাড়িয়ে দেবে। ওলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট করে আমি পিস পিস করে নেব। আমি এভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো একই সাইজের ওলটা কেটে নিচ্ছি একই সাইজ মতো। ওল এমনই জিনিস, একদিকে কাটলে আর একদিকে চলে যায়, তবু তার মধ্যে দিয়ে যতটা সাইজ করা যায়। ওলটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি একে একে উল্টিয়ে দেবো। মাছগুলো আমি কড়া করে ভেজে নিয়েছি, নামিয়ে দিচ্ছি। আর এই কড়া করে মাছ ভাজলে আর ওলের তরকারি রান্না করলে খেতে অসাধারণ স্বাদ হয়। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে কেটে রাখা ওলগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ি। তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লবণ হলুদ ব্যবহার করবে। হলুদ লবণ দিয়ে আমি ভালো করে ওলগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে ওলগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিই। আর ওলের তরকারিটা যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করব, তাই আমি কোনো মশলা ব্যবহার করব না, সামান্য তেল ঝাল দিয়েই আমি তরকারিটা রান্না করব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। ওলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু ওলের তরকারি অনেক সময় না গলার সম্ভাবনা থাকে, কিন্তু এই ওলটা এতটাই ভালো মনে হচ্ছিল কাটার সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো ওলগুলো কত সুন্দর গলে গিয়েছে, একদম খুন্তি দিয়েই গালালে বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো মাছ, আর কিছুটা ওল আমি গালিয়ে দেবো জলটা গাঢ় করার জন্যে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে।
আমি এখন দিয়ে দেবো সোমবারা। আমি প্রথমেই বলেছি যে ওলের তরকারি আর বাটা মাছ দিয়ে রান্না করব আমি একদম ঘরোয়া পদ্ধতিতে। তাই তোমরা তো দেখলে আমি তেল কতটা দিয়েছি। এখন সামান্য তেল দেবো আর আমি ফোড়নে দিয়ে দেবো কিছু গোটা জিরে। তেল দিয়ে দিচ্ছি। একদম সাদামাঠাভাবে রান্না করব। আর অনেকে রুই মাছ দিয়ে ওলের তরকারি খেতে পছন্দ করে, কিন্তু তোমাদের আমি একবার বলছি বাটা মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখো, দেখবে কতটা স্বাদ বেশি পাবে। দিয়ে দেবো গোটা জিরে। আর এই জিরেগুলো আমি কিছুটা তুলে রাখবো। এইগুলোই আমি হাতা দিয়ে বেটে দিয়ে দেবো। আমি বেশি মশলা ব্যবহার করব না। আমি এই জিরেটা হাতা দিয়ে বেটে দেবো। দেখো হাতা দিয়ে আমি জিরেটা বেটে নিয়েছি। এখন আমি তরকারির সঙ্গে মিশিয়ে দেবো। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। দেখো কত সুন্দর একদম গলে গেছে, গলে একদম মোম হয়ে গেছে। দেখো একদম সুন্দর ওল। তোমরাও বাড়িতে এভাবে একবার বাটা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো, অনেকটা অনেকটা বেশি স্বাদ পাবে রুই মাছের থেকেও। আমি কথা দিলাম। বাটা মাছ দিয়ে ওলের তরকারি রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন তোমাদের খেয়ে দেখাবো। পরিমাণ মতো ঝোল রেখেছি।
না বন্ধুরা, আজকে বাড়িতে ওলের তরকারি রান্না হয়েছে, তো সত্যি খুব ভালো রান্না হয়েছে। ছোটোবেলাতে আমরা আদর্শলিপি বইতে পড়েছিলাম না, ওল খেও না ধরবে গলা। সত্যি বলছি, এই ওলটা এত দারুণ আর এত দারুণ রান্না হয়েছে। দেখুন কতটা গলেছে, একদম পুরো মোমের মতো পুরো গলে গেছে। সেই ওল খেও না ধরবে গলার প্রবাদটাকে পুরোপুরি মিথ্যা করে দিয়েছে। এত সুন্দর ওলটা রান্না হয়েছে। আর ওলটাও সত্যিই খুব ভালো। আর বাটা মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, অন্য যে কোনো মাছের সঙ্গে ভালো লাগে, তবে আজকে খুব ভালো রান্না হয়েছে।
বন্ধুরা, তো সকাল সকাল আমি আর দাদা গিয়ে বাজার থেকে এই সুন্দর বাটা মাছগুলো কিনে এনেছিলাম। আর পিসি আজকে বললো ওলের তরকারি রান্না করবে, তো খাচ্ছি, অসাধারণ হয়েছে খেতে। যেমনভাবে ওলটা সুন্দরভাবে গলে গেছে, তেমনি মাছটাও খুব সুন্দর, অসাধারণ টেস্ট। আর গলা ধরার তো কোনো প্রশ্নই আসে না এখানে।
আর আপনারা তো ওলের তরকারি অনেক মাছ দিয়ে খেয়েছেন, একবার এই বাটা মাছ দিয়ে অল্প মশলা দিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর এর মধ্যে কোনো মশলা ব্যবহার করা হয়নি, শুধুমাত্র জিরে বাটা দেওয়া হয়েছে। আর আপনারা যারা আমাদের ভিডিও প্রতিদিন দেখেন তারা তো জানেন যে আমরা কি সুন্দর করে ঘরোয়া পদ্ধতিতে কম তেল মশলায় রান্নাটা করি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।